এই ভিডিওটি একটা অবাক করা তথ্য দিয়ে শুরু করতে চাই। আপনি যদি আজ ব্যাংকে দশ লক্ষ টাকা রেখে দেন, দশ বছর পর সেই টাকার আসল মূল্য হয়ে দাঁড়াবে পাঁচ থেকে ছয় লাখ টাকার সমান। হ্যাঁ, আপনার টাকা সংখ্যায় একই দেখাবে দশ লাখ টাকা, কিন্তু সেই টাকায় যা কিনতে পারতেন দশ বছর পর সেই টাকা দিয়ে তার অর্ধেক জিনিসও কিনতে পারবেন না। প্রশ্ন হলো, আপনি কি চান আপনার কষ্টের টাকা আস্তে আস্তে নাই হয়ে যাক, নাকি আপনি চান সেই টাকা আপনার জন্য আরও টাকা এনে দিক? আর ঠিক এখানেই আসে একটা সমস্যা, সেটি হচ্ছে আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি টাকা জমাতে হলে ব্যাংকে রাখো, তবেই টাকা নিরাপদ থাকবে। এই লাইনটা আমাদের মাথায় এমনভাবে ঢুকে গিয়েছে আমরা ভেবেই নেই ব্যাংক ছাড়া অন্য কোথাও টাকা রাখার জায়গা নেই। কিন্তু এখানে তিনটা বড় সমস্যা রয়েছে। এক, ইনফ্লেশন। যেই টাকা আজ এক কেজি চাল কিনতে পারে, দশ বছর পর সেই টাকা হয়তো বা আধা কেজি চাল কিনতেও পারবে না, কারণ বাজারে সব কিছুর দাম বাড়ছে, কিন্তু আপনার ব্যাংকে টাকা বাড়ছে না। নাম্বার টু, কম ইন্টারেস্ট রেট। ব্যাংক আপনাকে দেয় প্রতি বছর চার থেকে ছয় পার্সেন্ট লাভ, কিন্তু ইনফ্লেশন যদি হয় আট থেকে দশ পার্সেন্ট, তাহলে আপনি প্রতি বছরই দুই থেকে তিন পার্সেন্ট টাকা হারাচ্ছেন। নাম্বার থ্রি, অপচয়ের ঝুঁকি। ব্যাংকে টাকা জমা আছে এটি জেনে আমরা অনেক সময় সেই টাকা খরচ করে ফেলি, কারণ সহজে পাওয়া যায় আর মনে হয় আছে তো খরচ করি না। একটা ছোট্ট স্টোরি আপনাদেরকে বলি। রাহাত নামে এক ব্যক্তির একটা স্টোরি, যে দুই হাজার পাঁচ সালে ব্যাংকে টাকা জমা রেখেছিল পাঁচ লাখ টাকা। সে ভেবেছিল এই টাকা দিয়ে সে ভবিষ্যতে জায়গা কিনবে। পনেরো বছর পর দুই হাজার বিশ সালে গিয়ে সেই জমির দাম দেখা গেল, যেই জমি আগে ছিল পাঁচ লাখ টাকা, সেই জমি এখন হয়ে গিয়েছে পঁচিশ লাখ টাকা। কিন্তু তার ব্যাংকে রাখা টাকা পাঁচ লাখ, সেটি সুদে আসলে নয় থেকে দশ লাখ টাকায় দাঁড়িয়েছে। অর্থাৎ জমি কেনার সুযোগ সে হারিয়ে ফেলেছে চিরতরে। এটাই হচ্ছে ব্যাংকে টাকা রাখার ভয়ঙ্কর বাস্তবতা। এখন সত্যিটা হলো, টাকা যদি ব্যাংকে রেখে দেন সেটি ঘুমিয়ে থাকবে, কিন্তু টাকা যদি ইনভেস্ট করেন সেটা হবে আপনার জন্য চব্বিশ ঘন্টার কর্মচারী, যে আপনার জন্য কাজ করবে, আয় করবে, আপনাকে ধনী বানাবে। ওয়ারেন বাফেটের একটা লাইন মনে রাখুন, নগদ টাকা যদি ইনভেস্ট না করেন সেটি প্রতিদিনই ভ্যালু হারাবে। সো আপনি যদি ব্যাংকে টাকা না রাখেন, তাহলে এখন আমি এমন পাঁচটা জায়গার কথা আপনাদেরকে বলবো, আপনারা এই পাঁচটা জায়গার যে কোনো একটি জায়গায় টাকা ইনভেস্ট করতে পারেন। পয়েন্ট নাম্বার ওয়ান, নিজের উপর ইনভেস্ট করুন, স্কিল ইনভেস্ট। ব্যাংকে টাকা রেখে লাভ নেই, বরং নিজের স্কিলে ইনভেস্ট করুন, কারণ স্কিল এমন একটা সম্পদ যা কখনোই ইনফ্লেশনের কারণে কমবে না, বরং সময়ের সাথে সাথে এটি বাড়ে। এক্সাম্পল, একজন সাধারণ গ্রাফিক্স ডিজাইনার মাসে বিশ হাজার টাকা আয় করে, কিন্তু যদি সে ইউআই ইউএক্স ডিজাইন বা ব্র্যান্ড ডিজাইনিং শিখে নেয়, তাহলে তার ইনকাম প্রতি মাসে এক লাখ টাকা প্লাস হবে। একজন ফ্রিল্যান্সার তার সেভিংস দিয়ে সে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করলো, পরবর্তীতে তার পঞ্চাশ হাজার টাকা প্লাস প্রতি মাসে আয় করার সুযোগ তৈরি হতে পারে। সো এখানে একটা জিনিস ক্লিয়ার, আপনাকে নিজের স্কিলের উপর টাকা ইনভেস্ট করা উচিত। টাকা ঘুমিয়ে না রেখে এমন জায়গায় দিন যেটা আপনার জন্য আয় বাড়াবে।
পয়েন্ট নাম্বার দুই, আপনি অনলাইন অ্যাসেট তৈরি করুন। দুই হাজার পঁচিশ সালে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো ডিজিটাল অ্যাসেট, যেমন একটা ইউটিউব চ্যানেল, ব্লগ বা website, e commerce store, online store. এই ধরনের স্টোরগুলো এখনকার পৃথিবীতে সবচেয়ে বড় অ্যাসেট হিসেবে কাজ করবে। একটা এক্সাম্পল দিই, আপনি যদি এক লাখ টাকা দিয়ে ইউটিউব চ্যানেল শুরু করেন, যেমন ধরুন আপনি ক্যামেরা কিনলেন, মাইক কিনলেন, এডিটিং পিসি কিনলেন, এক বছরের মধ্যে সেটি আপনার অনেক ভালো একটা ক্যারিয়ার হতে পারে। আপনি যদি আসলেই কাজটাকে ভালোবাসেন এবং সঠিক ফোকাস দেন তাহলে এটি সম্ভব। কিন্তু এই এক লাখ টাকাই যদি আপনি ব্যাংকে রেখে দেন তাহলে সেটা আপনাকে বছরে পাঁচ থেকে ছয় হাজার টাকা এক্সট্রা এনে দিবে, এইটুকুই। এখন আপনিই ভাবুন কোনটা আসলে আপনার করা উচিত। Point number three, smart invest করুন। যেমন stock market, mutual fund, bond কিনে রাখতে পারেন, গোল্ড কিনে রাখতে পারেন, এই ধরনের ইনভেস্ট। দেখুন, ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট নিরাপদ কিন্তু অলস, স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ড রিস্কি কিন্তু প্রোডাক্টিভ, এটা আপনার টাকাকে বাড়ায়। পাশাপাশি আপনি যদি গোল্ড কিনে রাখেন, আপনি একটু চিন্তা করে দেখুন, দুই হাজার পনেরো সালে আপনারা অনেকেই হয়তোবা সেই সময় গোল্ড কিনেছেন, সেই সময়ে গোল্ডের দাম কত ছিল আর এখন কত। কিন্তু সেই সময়ে একশো টাকা দিয়ে আপনি যতটুকু খাবার কিনতে পারতেন, এখন সেই খাবার কিনতে গেলে আপনার দুইশো টাকা লাগবে। মানে আপনার একশো টাকার খাবার দুইশো টাকা হয়ে গিয়েছে, কিন্তু গোল্ডের দাম যা ছিল তার ডাবল হয়ে গিয়েছে। সো গোল্ড একটা সেফ ইনভেস্ট, যেই জায়গায় ইনভেস্ট করলে আপনার টাকাটা স্টিল টাকাই থাকে, বাট এটির মূল্য সময়ের সাথে সাথে বাড়তে থাকে, কমে না। সো যারা ভাবেন কোথাও কোনো কাজ করবই না, ইনভেস্ট করবই না, তারা লাস্ট অপশন হিসেবে গোল্ড কিনে রাখতে পারেন, এটি অনেক ভালো ইনভেস্ট হতে পারে। এরপর পয়েন্ট নাম্বার চার, ছোট ব্যবসায় ইনভেস্ট করুন। ব্যাংকে টাকা রেখে লাভ নেই, বরং ছোট ব্যবসা শুরু করুন। যেমন অনলাইনে পোশাকের ব্র্যান্ড শুরু করতে পারেন, ফুড ডেলিভারি সার্ভিস দিতে পারেন, ড্রপ শিপিং দিতে পারেন, রিসেলিং বিজনেস করতে পারেন, আপনি ছোট কফি শপ দিতে পারেন, আপনি ছোট বাচ্চাদের ড্রেসের শপ দিতে পারেন, আপনি একটা সানগ্লাসের শপ দিতে পারেন, আপনি একটা ছোট ফাস্টফুডের দোকান দিতে পারেন। সো আপনি যেই কাজই করেন সেই কাজের পাশাপাশি আপনি একটা ছোট বিজনেস শুরু করুন। আপনি যদি ছোট একটা বিজনেস শুরু করতে পারেন তাহলে সেখান থেকে আপনার টাকাই টাকা আনতে থাকবে। একটা এক্সাম্পল দিই, শামীম নামে এক ব্যক্তি তার পঞ্চাশ হাজার টাকা দিয়ে অনলাইনে একটা টি শার্টের ব্যবসা শুরু করে। তার আজ মাসিক ইনকাম এক লাখ টাকা ছাড়িয়ে গিয়েছে। যদি সে এই একই টাকা ব্যাংকে রাখত তাহলে বছরে মাত্র তিন হাজার টাকা অথবা চার হাজার টাকা আয় করতে পারত। কিন্তু দেখুন, সে সেই পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা টি শার্ট বিজনেস শুরু করেছে। সো ছোট বিজনেস অনেক সময় অনেক বড় পাওয়ারফুলি কাজ করতে পারে, তাই অবশ্যই ছোট বিজনেসে ফোকাস দিন।
এরপর পয়েন্ট নাম্বার পাঁচ, জরুরি ফান্ড প্লাস ইনভেস্টমেন্ট ফান্ড আলাদা করুন। অবশ্যই কিছু টাকা ব্যাংকে রাখতে হবে, কিন্তু সেটি হবে খুব জরুরি ফান্ড হিসেবে। যেমন আপনি যে কোনো সময় অসুস্থ হতে পারেন, আপনার ফ্যামিলির কোনো না কোনো সমস্যা হতে পারে, সেই ফান্ডটুকু আপনার ব্যাংকে রাখা উচিত। পাশাপাশি আপনার আরও একটা জায়গায় টাকা রাখা উচিত, আপনার তিন থেকে ছয় মাসের নিজের ফ্যামিলি খরচ ব্যাংকে রাখা উচিত। কারণ কখন আবার কোন বিপদ চলে আসে, নিজের চাকরি বা বিজনেসে কোন সময় কোন ধস চলে আসে বলা যায় না। তাই নিজের ফ্যামিলি খরচ তিন থেকে ছয় মাস অবশ্যই ব্যাংকে রাখতে হবে। এরপরেই বাকি টাকা আপনি ইনভেস্ট করবেন। আপনার স্কিলে ইনভেস্ট করেন, আপনি অ্যাসেট কিনে রাখুন, আপনি নতুন ছোট বিজনেস শুরু করুন, যাই করেন আপনার অবশ্যই ইনভেস্ট করতে হবে। সো এই দুই ধরনের ফান্ড আপনার করতে হবে, একটা হচ্ছে জরুরি ফান্ড আর একটা হচ্ছে ইনভেস্টমেন্ট ফান্ড। এখন আমি আপনাকে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, আপনি যদি আজই ব্যাংক থেকে টাকা তুলে ইনভেস্ট করতে চান তাহলে কোনটাতে করবেন? আপনার নিজের স্কিলে, না অনলাইন অ্যাসেট করবেন, নাকি ছোট বিজনেস শুরু করবেন, নাকি গোল্ড কিনে রাখবেন, নাকি জমি বা বাড়ি কিনবেন? কোনটা করবেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। পাশাপাশি কেন করবেন সেটিও জানাবেন, তাহলে আপনার আইডিয়া থেকে অন্য মানুষেরাও অনেক কিছু শিখতে পারবে। সো এই হচ্ছে পুরো ভিডিওটি। প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, আর একটু কষ্ট করে ভিডিওটি আপনারা আপনাদের কাছের মানুষদের সাথে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ার কারো না কারো অনেক উপকারে চলে আসতে পারে। এখন আপনারা যারা নতুন বিজনেস শুরু করবেন বলে ভাবছেন, তারা নতুন বিজনেস শুরু করার পর পাঁচটি ভুল করে থাকেন। সেই পাঁচটি ভুল কি, এটি আমি শেয়ার করেছি এই ভিডিওটিতে। আপনাদের হাতে সময় থাকলে এই স্ক্রিনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। পাশাপাশি ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনের পিন কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে সেই জায়গা থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।